আসসালামু আলাইকুম দর্শক, এখন বাজে সকাল 7টা। আমাদের বাড়ির পাশের প্রত্যেকটা পুকুরে এয়ারেটর এখন পর্যন্ত চলতেছে, আর এগুলো চালু হয়েছে রাত্রে 9:30টার সময়, এখন পর্যন্ত চলতেছে। দেখুন কুয়াশা পড়ে আছে আজকে। এটা পুশ ওয়েভ, এই পাশে একটা চলতেছে, এটা ডাবল স্পিড, এটা ডাবল স্পিড এবং এই পুকুরেরটা পুশ ওয়েভ। সামনে আরো চলতেছে। এই যে এখানে একটা চলতেছে, এটাও পুশ ওয়েভ। ছোট জায়গা এটা 70 শতাংশ। আর বাকি যে দুইটা দেখলেন, একটা 50 শতাংশ, এটাতে পুশ ওয়েভ চলতেছে, এবং একটা 110 শতাংশ, এটাতে ডাবল স্পিড চলতেছে। এটা 70 শতাংশ জলকর, এটাতেও পুশ ওয়েভ চলতেছে। আরও দেখাই চলেন। এই যে দেখুন এখানে একটা চলতেছে ভেঞ্চুরি, এটা 25 শতাংশ জলকরের একটা জায়গা। এখানে আমরা পদ্মা নদীর রুই মাছের পোনা এবং অল্প কিছু কাতল মাছের পোনা মজুত করে রাখছি। এখানে চালানো হচ্ছে একটা ভেঞ্চুরি। আর এই ভেঞ্চুরি এয়ারেটরের যে মোটরটা আছে, এটা 2 হর্সের মোটর, 2 হর্সের মোটর দিয়ে এখানে একটা ভেঞ্চুরি দেওয়া আছে, যেহেতু ছোট জায়গা। আর এই ভেঞ্চুরি এয়ারেটরগুলো মূলত এমন জায়গাতেই চলে, 20-25 শতাংশ জায়গাগুলোতে, সর্বোচ্চ 30 শতাংশ জায়গাগুলোতে আপনি ভেঞ্চুরি দিয়ে কভার করতে পারবেন। এখন অনেকে যারা ভেঞ্চুরি বিক্রি করে তারা বলে যে আপনি 100 শতক কি 50 শতক, 60 শতক, 70 শতক জায়গা এই ভেঞ্চুরি এয়ারেটর দিয়ে কভার করতে পারবেন। আসলে এটা কখনো কভার করা সম্ভব না। যদি রিক্সে পড়ে যান তাহলে ভেঞ্চুরি এয়ারেটর দিয়ে এই সমস্ত জায়গাগুলি কভার করা সম্ভব না। ভেঞ্চুরি এয়ারেটর আপনি লাগাইতে পারবেন সর্বোচ্চ 20, 25, 30 শতাংশ জায়গার মধ্যে। তো আপনাদেরকে আরেকটা দেখাই। আর এই ভেঞ্চুরিটা আমাদের নিজস্ব হাতে বানানো, এটা মোটর বা বাকি যাবতীয় যা কিছু লাগে এগুলো নিজেরাই কিনে নিয়ে হাতে বানানো হয়েছে। এই যে দেখুন আরও একটি চলতেছে, এটাও ডাবল স্পিডের। আসলে আকাশে কুয়াশা কুয়াশা, ওই যে সূর্য কেবল ওঠার দিকে, অনেকটাই উঠে গেছে, কিন্তু কুয়াশার কারণে সেভাবে আসলে রোদ এখনো পড়েনি এবং মানে পরিবেশটা কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। তো এই যে এটা ডাবল স্পিড, এটা আমাদের 170-75 শতাংশ জলকরের একটি পুকুর, এই পুকুরে ডাবল স্পিড দেওয়া আছে। তো আমার বাড়ির পাশে এখানে দুইটা ডাবল স্পিড, দুইটা পুশ ওয়েভ এবং একটা আমাদের হাতে বানানো ভেঞ্চুরি দিয়ে চালানো হচ্ছে।
বাড়ির পাশে এই ছোট ছোট জায়গা দিয়ে এই পাঁচটা পুকুর, এখানে পাঁচটাতে এয়ারেটর লাগানো আছে। আর এইটা চালু হয় মোটামুটি 9:30টার দিকে। এটাতে টাইমার লাগানো আছে। এই যে ওই পাশে যে একটা ঘর দেখতে পাচ্ছেন, যে ঘরটা দেখা যাচ্ছে, আসলে আবহাওয়া ক্লিয়ার না জন্য ঘরটাও ক্লিয়ার দেখা যাচ্ছে না, আর অনেক দূর থেকে জুম করা। ওই ঘরের মধ্যে আমাদের এই এয়ারেটর এবং পাশে একটা মোটর আছে সাবমার্সিবল, এই যে পানি দেওয়ার জন্য এখানে, এই দুটার জন্য এখানে মোটরের জন্য নাই, এয়ারেটরের জন্য এখানে টাইমার লাগানো আছে। একটা নির্দিষ্ট টাইমে এটা চালু হয় এবং নির্দিষ্ট টাইম শেষে এটা বন্ধ হয়ে যায়। চালু হয় 9:30টায় এবং বন্ধ হয়ে যায় 7:30টায়, সকাল 7:30টায়। আর বাকি যে চারটা আমাদের এই ভেঞ্চুরি দিয়ে একটা ডাবল স্পিড এবং দুইটা পুশ আপ দিয়ে যে চারটা, ওইটার কন্ট্রোল আমাদের বাড়ি থেকে, ওইটা বাড়ি থেকে চালু হয়, বাড়ি থেকে বন্ধ হয়। দেখা যাচ্ছে অনেক সময় চালু করতে একটু লেট হয় কিংবা আগে চালু করে দেওয়া হয়, আবার দেখা যাচ্ছে চালু করতে একটু পরে চালু করা হচ্ছে, এরমভাবে চলে ওইটা। আর এটা নির্দিষ্ট টাইমে চালু হয় এবং নির্দিষ্ট টাইমে বন্ধ হয়। এখন যদি বিলের হিসাব বলেন যে আসলে ভাই এগুলা চালাইতে প্রতি মাসে কি পরিমাণে বিল ওঠে, আর এখন দেখুন এগুলা কিন্তু আমাদের দিনেও চলে, ওইগুলা 1:30 থেকে শুরু করে 3টা 3:30 পর্যন্ত চলে। আর এটা দুপুর 1টার সময় চালু হয়ে যায় এবং 3:30টার সময় বন্ধ হয়ে যায়। এটাতে টাইমার লাগানো আছে যেহেতু, এটা দুপুর 1টার সময় চালু হয় এবং 3:30টার সময় বন্ধ হয়। অন্য অন্যগুলি বাড়িরগুলি দেখা যাচ্ছে অনেক দিনে দিতে লেট হচ্ছে, বন্ধ করতে লেট হচ্ছে, বা আগে দেওয়া হচ্ছে, বন্ধ করা হচ্ছে। তো এই মেলায় এই পুকুরে একটা এয়ারেটর এবং একটা মোটর পানি দেওয়ার জন্য, আর এটার মিটার আলাদা। আর আমার আরও চারটা, যেটা দুইটা পুশ ওয়েব এবং একটা ডাবল স্পিড এবং একটা ভেঞ্চুরি, ওইখানে চারটা এয়ারেটর এবং দুইটা মোটর, একটা এক মোটর এবং একটা দেড় মোটর, এগুলা চলে। তো ওইখানে ওই কয়টার বিল আসে মোটামুটি সব মিলায় এখন যত দিনে চলতেছে 20,000 22,000 টাকা প্রতি মাসে বিল আসে। মানে মোট 6টা মোটর চলে, চারটা এয়ারেটর এবং দুইটা পুকুরে পানি দেওয়ার মোটর। মোটরগুলি যে সব সময় চলে তা না, একটা মোটর খুব বেশি টাইম চলে, আর একটা মোটর দেখা যাচ্ছে পানি দেওয়ার প্রয়োজন হচ্ছে দিচ্ছি, আবার প্রয়োজন শেষ বন্ধ রাখতেছি। তো এভাবে ওই 6টাতে প্রতি মাসে 20,000 22,000 টাকা করে বিল আসে। আর এইখানে একটা এয়ারেটর এবং একটা মোটর আছে, এটার বিল দেখা যাচ্ছে প্রতি মাসে 4,000 5,000 টাকা করে এটার বিল আসে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।